সাভারে পৌর ছাত্রদল নেতা তাজ খান নাঈমের ব্যতিক্রমী উদ্যোগ। বিস্তারিত দেখুন ভিডিও চিত্রে।
মাদক, সন্ত্রাস ও সামাজিক অবক্ষয়ের বিরুদ্ধে জনসচেতনতা তৈরিতে সাভারে দেখা গেছে এক ভিন্নধর্মী উদ্যোগ। ব্যক্তিগত উদ্যোগে শহরের বিভিন্ন স্থানে স্থাপন করা হয়েছে অনুপ্রেরণামূলক সাইনবোর্ড। স্থানীয়রা জানায়, এসব বার্তা তরুণ সমাজে ইতিবাচক প্রভাব ফেলবে। পরিবেশ রক্ষায় গাছের পাশে ব্যানার, ময়লা আবর্জনা না ফেলার লক্ষ্য, ফাঁকা জায়গায় সচেতনমূলক বার্তাসহ কবিতার মতো বাক্যে সাজিয়ে ভিন্নধর্মী কাজে প্রশংসিত হয়েছেন তিনি। এ বিষয়ে সাধারণ মানুষ জানান,
তাজ খান নাঈম অসম্ভব একটা ভালো একটা ছেলে, তো ও খুব ভালো, কারণ ওর চিন্তাধারা, ওর এত ছোট বয়সে যে ওর যে মানব এলাকা নিয়ে কাজকর্ম খুব ভালো, এবং ও যেগুলি নির্দেশনা দিচ্ছে আমি ফেসবুকের মাধ্যমে দেখেছি, তো এটা খুব পজিটিভ দিক। এবং আমি ওর সামনের দিনগুলো খুব ভালো দেখছি এবং ও জনগণ নিয়ে কাজ করছে এবং আশা করি সামনের দিনগুলো পথ চলা খুব সুন্দর হবে ওর।
বিচক্ষণ যারা লোক আছে তারা এটাকে খুবই লক্ষ্য করে। বিশেষভাবে মানে এসব যদিও বাক্যটি ছোট হয়ে থাকে, এইসব বাক্য যদিও ছোট হয়ে থাকে, কিন্তু এসব শব্দের এক একটি শব্দ, এসব বাক্যের এক একটি শব্দ, এক একটি অক্ষর অনেক মানে গভীর চিন্তার বিষয় হয়ে থাকে। দেখা যায় এসব বাক্যের এক একটি শব্দ চিন্তা করলে দেখা যায় অনেক গভীর কথার একটি সংক্ষেপ এই একটি শব্দের মধ্যে নিয়ে আসা হয়েছে।
হ্যাঁ, দেশটাকে নতুন করে গড়ুক, রাজনীতিক ভেদাভেদ বাদ দিয়ে নতুন করে নতুন একটা সমাজ, যেভাবে 5ই আগস্টের পরে নতুন প্রজন্ম নিয়ে একটা দেশ তৈরি করার জন্য তারা যেটা দিছে স্লোগান, সেটা তাদের জিনিসটা যাতে সক্রিয় থাকে, সেটা যা আবার পরবর্তীতে না চেঞ্জ হয়ে যায়। দেখা গেছে সবুজকে সবুজ কি বলছে, পরিচ্ছন্নভাবে পরিচ্ছন্ন কিছু আগের যেই রাজনীতিক ইস্যুগুলি ছিল পরিচ্ছন্ন কিছু নতুন নেতা আসুক।
তাজ খান নাঈম বলেন, ছোট ছোট বার্তা দিয়েও মানুষকে সচেতন করা যায়, এটাই আমার উদ্দেশ্য।
আসলে আজকে আমাদের এই উদ্যোগটি গ্রহণ করার একটি উদ্দেশ্য, সেটা হলো জনগণের মাঝে সচেতনতা তৈরি করা। কারণ আমরা দেখতে পাই যে এই সমাজটা কিন্তু আমাদেরই, আমরা কিন্তু সমাজের বাহিরের না। আমরা যেহেতু আমাদের এই সমাজকে সুন্দর রাখার দায়িত্ব আমাদের একান্তই। সেই দৃষ্টিকোণ থেকেই আমি একজন ছাত্রনেতা হিসাবে আমি চিন্তা ভাবনা করলাম যে আসলে চারিদিকে এরকম সচেতনতার মেসেজ পৌঁছে দেওয়া উচিত। আরেকটা বিষয় আপনারা লক্ষ্য করবেন যে আমি পরিবেশ ও গাছ নিয়ে যেখানে মেসেজগুলো দিয়েছি সেখানে আমাদের সৌন্দর্য, গাছের সৌন্দর্য যেখানে রক্ষা করা উচিত সেখানে দিয়েছি। মাদক নিয়ে কথা বলেছি, সচেতন করেছি। যে সকল জায়গায় আমাদের মাদকের কালো থাপা রয়েছে, আমরা চেষ্টা করেছি সে সকল জায়গায় সচেতন করার জন্য। তাছাড়াও আমরা এখানে বিভিন্ন ধরনের উন্নয়নমূলক স্লোগান আমরা তুলে ধরেছি যে সকল জায়গায় আমাদের এখানে অবহেলিত। আমরা স্কুল প্রতিষ্ঠানে আমরা মানুষ গড়ার কারিগর হিসাবে যে সকল কার্যক্রম করা দরকার, আমরা সেই স্লোগানগুলো তুলে ধরেছি। আরেকটি কথা বলতে চাই যে আমরা ছাত্রদল ইনশাল্লাহ আমাদের মাধ্যমে আসবে এই দেশের পরিবর্তন।
এ বিষয়ে দলীয় নেতাকর্মীরা জানায়, তার এই উদ্যোগে ইতিমধ্যেই সাভার জুড়ে প্রশংসা কুড়িয়েছে।
ছাত্রদল নেতা তাজ খান নাঈম অত্যন্ত মেধাবী, চৌকস এবং পরিচ্ছন্ন একজন রাজনীতিবিদ। ছাত্রদলের জন্য ও বিগত সময় যথেষ্ট পরিশ্রম করছে। ওর পরিবার, ওর বাপ বিএনপি করতো, যুবদলের নেতা ছিল, পরবর্তী বিএনপিতে আসছে। ওর পরিবার বিএনপির সাথে সম্পৃক্ত একটি পরিবার। তাজ খান নাঈম যে সাংগঠনিক দক্ষতা, এটা অবাক করার মতো। আমি ওর কাজের প্রতি সম্পূর্ণ আস্থাশীল এবং নাঈম আগামীতে আরও সুন্দর জায়গায় পৌঁছাবে এরকম আশাবাদী।